আব্বু আম্মু শোনো আমি মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে তের আব্বু আম্মু শোনো আমি দিনি মানুর শিখাও এলেম জান্নাতে তের সরতে জীবন ফুলে ফুলে ঘুরতে জীবন ফুলে ফুলে পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়বো মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো মতে কালহাসরে হতে দামি কালহাসরে খোদার খাজ নাই পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনি ইলম শেখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শুনো আমি পূর্ব মাদ্রাসায় শিখাও আমায় জান তের সায় এক হরফে দশটি নাকি দিবেন মালিক সায় এপার ওপার